রেগুলার পিৎজা থেকে একটু বেরিয়ে এসে একটু ভিন্নভাবে যদি আমি পিৎজাটা তৈরি করি তাহলে কিন্তু সেটা দেখতে এবং খেতে খুবই ভালো লাগে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my page and channel Alluring Bite. আজকে তৈরি করছি Matka pizza. কীভাবে তৈরি করছি এই মটকা পিৎজাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল recipe তে। প্রথমে ডো তৈরি করে নিব, তার জন্য এখানে তিন কাপ আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাটাও নিয়ে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিচ্ছি আর দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, দিচ্ছি দু চা চামচ ইস্ট। আমি এখানে ইনস্ট্যান্ট ইস্ট ইউজ করেছি। আপনারা যদি ইনস্ট্যান্ট ইস্ট এখানে না ইউজ করেন তাহলে কিন্তু ইস্টটাকে আগেই কুসুম গরম পানিতে চিনি সহ গুলিয়ে রাখতে হবে। এতে যদি ইস্টটা ফুলে উঠে তাহলে বুঝতে পারবেন যে ইস্টটা অ্যাক্টিভ আছে। এটা কিন্তু অবশ্যই দেখতে হবে, না হলে কিন্তু এই যে খাবারটা আপনি কষ্ট করে তৈরি করবেন সেটা কিন্তু আর ভালো হবে না। তো এখানে তিন টেবিল চামচ বাটারের মধ্যে আমি সবটুকু দেইনি, অল্প একটুখানি রেখে বাকিটুকু আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি কুসুম গরম দুধ দিয়ে ডোটা তৈরি করে নিব। আর আপনারা যদি কুসুম গরম দুধটা এখানে না দিতে চান তাহলে কিন্তু কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন। আর সেই ক্ষেত্রে শুকনো উপকরণগুলোর সাথে সাথে গুঁড়া দুধটাও দিয়ে দিবেন। তারপরে কুসুম গরম পানিটা ইউজ করে করে খুব ভালোভাবে আপনারা ডোটা তৈরি করতে পারেন। তো আমি এখানে লিকুইড দুধ দিয়েই ডোটা তৈরি করে নিচ্ছি। আর অবশ্যই দুধের এই গরমটা বা কুসুম গরম পানি যেটাই আপনারা ইউজ করেন সেটার গরমটা এমন হতে হবে যেন আপনি একটা আঙুল চুবিয়ে রাখতে পারেন বা সেই গরমটা আপনার জন্য সহনীয় হয় সেই ধরনের। এর চেয়ে কম গরম বা বেশি গরমে কিন্তু ডোটা ভালো হবে না বা ফুলে উঠবে না। তো খুব ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে এই ডোটাকে তৈরি করে নিতে হবে বা এভাবে করে মথে নিতে হবে। ডোটা স্টিকি স্টিকি হবে প্রথমে, তারপর কিন্তু মথে নিতে নিতে একটা পর্যায়ে কিন্তু ডোর মধ্যে স্টিকি ভাবটা আর থাকবে না। তো বাকিটুকু এখানে বাটারটা দিয়ে দিয়েছি। আচ্ছা, আমি এখানে বাটার ইউজ করেছি, আপনারা কিন্তু সয়াবিন তেলটা দিয়েও করতে পারেন। তবে সব সময়ের মতো আমি এটাই বলবো যে বাটারে কিন্তু ফ্লেভার ভালো আসে, তাই এই ডোটা তৈরি করতে বাটারটা ইউজ করাটাই ভালো, এতে খুব ভালো একটা রেজাল্ট আসে। কিন্তু তারপরও আপনাদের হাতের কাছে আপনারা তেল বা বাটার যেটা পান সেটা দিয়েই এই ডোটা তৈরি করে নিতে পারবেন। ডোটা তৈরি করতে আমার লিকুইড দুধের পরিমাণ লেগেছে এক কাপ আর ওয়ান থার্ড কাপ, আপনাদের হয়তো কম বা বেশি লাগতে পারে। এই ডোটা কমপক্ষে আট থেকে দশ মিনিট মথে নিলে খুব ভালো একটা রেজাল্ট আসে। তবে কমপক্ষে ছয় থেকে সাত মিনিট হলেও এই ডোটাকে এভাবে করে মথে নিতে হবে। ডোটা আমার এখানে পারফেক্ট। আমি একটুখানি বাটার উপরে নিচে মেখে এখন এটাকে রেস্টে রেখে দিব। আমি এটাকে দু ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, কেননা আমার হাতে সময় আছে। আপনাদের হাতে সময় না থাকলে কমপক্ষে এক ঘন্টার জন্য হলেও এভাবে ঢেকে রেস্টে রেখে দিতে হবে।
তো আমি র্যাপার দিয়ে ঢেকে রাখছি, আপনারা আপনাদের পছন্দ মতো বা হাতের কাছে ঢাকনা বা যেটা পান সেটা দিয়ে এভাবে ঢেকে রাখবেন। কিছুটা গরম স্থানে রাখতে হবে, তাহলে ভালোভাবে এই ডোটা ফুলে উঠবে। এ ফাঁকে আমি চিকেনটাকে রেডি করে নিব পিৎজার জন্য। তো এখানে চিকেন ব্রেস্ট পিস নিয়েছি আমি, তার মধ্যে হাফ চা চামচ রসুনের পেস্ট আর এক চা চামচ আদার পেস্ট দিচ্ছি, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ঢাকনা দিয়ে আমি চিকেনটাকে সেদ্ধ করে নিব। চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। তো চিকেনটাকে আমি সুন্দর করে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে খুলে নিব। আর এদিক দিয়ে মাশাআল্লাহ ডোটা একেবারে ফুলে দ্বিগুণ হয়ে গেছে। কতটা ফুলে উঠেছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। পিৎজা বা ব্রেড জাতীয় খাবারগুলো তৈরি করতে কিন্তু এ ধরনের একটা পারফেক্ট ডোই তৈরি করতে হবে। এতে করে সেই খাবারটা অনেক বেশি সফট হবে, অনেক বেশি টেস্টি হবে। আর আমার এখানে ডোটা কতটা সফট হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এ ধরনের একটা সফট ডোই কিন্তু তৈরি করে নিতে হবে। তো এখানে আমি কিছুটা আটা আবার ছিটে দিয়ে খুব ভালোভাবে আমি একটু মথে নিচ্ছি। তো এবার এটাকে আমি তিনটি ভাগে ভাগ করে নিচ্ছি। Matka pizza তৈরি করতে আমি কিন্তু আজকে এখানে কোনো মটকা ইউজ করছি না, আমি আমার ব্রেডটা দিয়ে মটকাটা তৈরি করে নিব। তো কীভাবে তৈরি করছি আপনারা আমার সাথে থাকেন, তাহলেই কিন্তু দেখতে পাবেন। তো এখানে আমি একটা রুটি বেলে নিব, বড় করে একটা পাতলা টাইপের রুটি করে নিব। এখন রুটিটা আমার তৈরি হয়ে গেছে। আমি কিছুটা পাতলা করেই রুটিটা তৈরি করে নিয়েছি। এখন রুটিটাকে আমি কেটে নিব। তো আমি এখন রুটিটাকে কেটে নিলাম। আপনাদের হাতের কাছে স্টিলের বাটি বা স্টিলের গ্লাস যেটাই থাকুক সেটা দিয়ে আপনারা অনায়াসে এই মটকা পিৎজাটা তৈরি করে নিতে পারবেন। আমি এই ধরনের একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। তো এর মধ্যে এখন আমি এভাবে করে কেটে নেওয়া রুটিটার এক অংশ এভাবে করে লাগিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটু পানি ইউজ করব, এতে করে রুটির এক পাশ আরেক পাশের সাথে খুব ভালোভাবে লেগে যাবে। আর নিচের অংশটাকে এভাবে করে মুড়ে দিতে হবে। খুবই সহজ, আসলে কঠিন কিছুই না। আমরা তো নানাভাবে পিৎজাটা তৈরি করে থাকি, আর এভাবে করে যদি আমি মটকা পিৎজাটা তৈরি করে কাউকে সার্ভ করি তাহলে কিন্তু সে অনেক বেশি খুশি হয়ে যাবে আর দেখতে সেটা কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো অবশ্যই এখানে একটু পানি ইউজ করতে হবে, পানি না ইউজ করলে কিন্তু এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এভাবে করে আমি একটা তৈরি করে নিলাম। আর আপনাদের সুবিধার জন্য আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি আরেকটা বাটি এভাবে করে তৈরি করে। তো জাস্ট আমি রুটির আরেকটা স্লাইস এখানে বাটিটার সাথে এভাবে করে নিয়ে নিলাম। একটু পানি দিয়ে আমি এই জায়গাটা লাগিয়ে দিব। তো পানিটা কিন্তু অবশ্যই ইউজ করতে হবে, তাহলে কিন্তু এই রুটিটার এক অংশ আরেক অংশের সাথে খুব ভালোভাবে লেগে যাবে। তো তিনটা বাটি আমার এখানে রেডি হয়ে গেল। আমি তিনটা বাটি এখন এই ট্রেটার মধ্যে নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে এগ ব্রাশ করব। তো এগ ব্রাশ করে আমি একটু সাদা তিলটা ছিটিয়ে দিব, এতে দেখতে বেশ ভালো লাগবে।
বাটির নিচের অংশটা কাঁটা চামচ দিয়ে একটু এভাবে করে দিচ্ছি, এতে করে নিচের অংশটা ফুলে উঠবে না। তো এভাবে করে তিনটা বাটি আমি করে নিলাম। এবার আমি ওভেনে দিব। আমি প্রি হিট ওভেনে একশো পঞ্চাশ ডিগ্রিতে আপ ডাউন হিট অন করে মিডল তাক থেকে এক তাক নিচে দিয়ে আমি এগুলোকে দশ থেকে বারো মিনিট সময় দিয়ে বেক করে নিয়েছি। কত সুন্দর হয়েছে, একটু পুড়ে যায়নি। আর বাটিটা তুলে দেখাচ্ছি আমি, ভেতরের অংশটাও খুব সুন্দর হয়েছে, খুবই সফট হয়েছে। এই তো মাশাআল্লাহ, আমার মটকা তো একদম রেডি। দেখতেই পাচ্ছেন আপনারা ভিতরের অংশটাতেও কত সুন্দর হয়েছে পিৎজা ব্রেডটা। তো এখনও কিন্তু অনেকটা গরম আছে। তো বাটিগুলো আমি তুলে নিচ্ছি এক এক করে। এই তো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। তো এভাবে করে মটকা বা বাটি যেটাই বলেন আমি সবগুলো তৈরি করে নিব এখন এক এক করে। এবার মটকাগুলোর মধ্যে পিৎজাটা আমি তৈরি করে নিচ্ছি। তো সবার আগে নিয়ে নিচ্ছি আমি সেই চিকেনটা। চিকেনটাকে কিন্তু আমি খুব ভালোভাবে খুলে নিয়েছি চিকন চিকন করে। আর এর মধ্যে এখন আমি কিছু সবজি ইউজ করছি। আমি এখানে টমেটো নিয়েছি, সবুজ ক্যাপসিকাম নিয়েছি আর পেঁয়াজটা নিয়েছি এভাবে করে। তো আপনারা চাইলে এর সাথে আরও কিছু অ্যাড করতে চাইলে অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আমার পছন্দ মতো অ্যাড করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা গোলমরিচ গুঁড়া, স্বাদ মতো দিচ্ছি লবণ, এক চা চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স, তিন চারটা কাঁচামরিচ কুচি করে দিচ্ছি, দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস, আর দিয়ে দিব আমি এখানে মেয়োনিজ। এই মেয়োনিজ আর টমেটো সস কিন্তু আমার বাসায় তৈরি করা। রেসিপিগুলো আমার চ্যানেলে দেওয়া আছে। ডিম ছাড়া আর ডিম দিয়ে তৈরি দুই ধরনের মেয়োনিজের recipe দেওয়া আছে। লিঙ্কগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো খুব ভালোভাবে এখন আমি মিশিয়ে নিব প্রতিটা উপকরণ। মাশাআল্লাহ, এভাবে মেয়োনিজ দিয়ে এই পিৎজাটা তৈরি করে এভাবে করে খেয়ে দেখবেন অনেক ভালো টেস্ট আসে। রেগুলার যে পিৎজাটা আমরা খেয়ে থাকি তার মধ্যে সাধারণত এই মেয়োনিজটা তেমন একটা দেওয়া হয় না। আর মেয়োনিজটা যখন আপনি নিজে ঘরে তৈরি করবেন তখন কিন্তু এর উপকরণগুলো বাড়িয়ে কমিয়ে আপনার পছন্দ মতো টেস্ট নিয়ে আসতে পারেন সেই মেয়োনিজের মধ্যে। তো আমি কিছুটা সস দিয়ে দিলাম প্রথমে এর মধ্যে। এবার খুব ভালোভাবে সসটাকে আমি একটু চারপাশে লাগিয়ে নিচ্ছি। চারপাশে লাগানো হয়ে গেলে আমি যেই পিৎজার জন্য ফিলিংটা রেডি করে রেখেছিলাম সেটা এখন আমি এভাবে করে দিয়ে দিব। একদম মটকাটা ভরে দেওয়ার চেষ্টা করব। এভাবে এক এক করে আমি এখন সবগুলো মটকা ভরে নিব। আর কেমন লাগলো আমার আজকের এই মটকা পিৎজাটা আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের আশাই রইলাম। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে করে যখনই আমি মজার মজার recipe আপলোড দিব দ্রুত তা আপনারা পেয়ে যাবেন। মটকাগুলো ভরে নিলাম আর এর উপর দিয়ে এখন আমি চিজ দিয়ে নিচ্ছি।
একটু ভালোভাবে চিজটা উপর দিয়ে দিয়ে নিব। recipe টি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আর আমার recipe গুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চিজটা এখন দেওয়া হয়ে গেছে সবগুলোর উপরে। আর এখন আমি দিয়ে দিচ্ছি অরিগানো। উপর দিয়ে এভাবে করে অরিগানোটা একটু ছিটিয়ে দিচ্ছি, খুব ভালো একটা ফ্লেভার আসবে। এর উপর আমি এখন দিয়ে দিব ব্ল্যাক অলিভ। ডেকোরেশনটা আপনাদের পছন্দ মতোই আপনারা করে নেবেন, আমি আমার পছন্দ মতো করে নিলাম। এবার আমি চিজটাকে একটু গলিয়ে নিব উপর থেকে। এই তো ব্রেড দিয়ে তৈরি আমার মটকা পিৎজাগুলো এখন একদম রেডি সার্ভ করার জন্য। এভাবে সার্ভ করলে এটা দেখতেও যেমন ভালো লাগবে, আর এভাবে তৈরি করার কারণে এটা খেতেও বেশ ভালো লাগবে। recipe টি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমাকে আমার কাজে অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। আজকে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।